গ্রাম হচ্ছে ভবানীপুর, থানা হচ্ছে দাউদকান্দি, কুমিল্লা। বয়স হচ্ছে 14 বছর রানিং। কোথা থেকে কি হচ্ছে না হচ্ছে সেটা বিশ্লেষণ করবে।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
উনি যে জায়গায় থাকতেছে ওই জায়গায় সম্পূর্ণ ঘুরে দেখে চলে আসলাম, আর ওনার পা থেকে মাথা পর্যন্ত ঘুরে দেখে চলে আসলাম ইনশাআল্লাহ।
জি।
ওস্তাদ, এই মেয়েটির ব্রেন শক্তি, মেধা শক্তি, স্মরণ শক্তি যেরকম থাকার কথা ওস্তাদ,
হুম।
এখনো হ্যাপি কোয়ালিটি অবস্থান আছে ইনশাআল্লাহ ওস্তাদ।
জি।
লেখাপড়ায় অত্যন্ত পারদর্শী ওস্তাদ।
জি।
আবার দেখা যাচ্ছে পারদর্শী হয়ে লাভ হবে কি ওস্তাদ, এদিকে কি পড়তেছে পরক্ষণে আর স্মরণ থাকতেছে না ওস্তাদ।
হুম। হয়। হুম।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
জি।
লেখাপড়া ভালো লাগতেছে না, অমনোযোগী অবস্থান হচ্ছে।
হুম।
আবার দেখা যাচ্ছে টু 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 করে ঘুরে বেড়ার সিমটমও দেখা যাচ্ছে ওস্তাদ।
জি।
আর পাশাপাশি রাগ প্রভাবটা, জেদ প্রভাবটা অতিরিক্ত ওস্তাদ।
কি এত জেদ কে? হুম।
আবার দেখা যাচ্ছে ওস্তাদ, তাকে যদি ভালো কথাও বলানো হয় ওস্তাদ, চট করে রেগে যাচ্ছে।
জি।
আবার রাগ প্রভাবটাও অতিরিক্ত ওস্তাদ, বেশি ওস্তাদ।
বেশি। হুম।
আবার কিছুক্ষণ সময় ভালো লাগতেছে না, অস্থির অস্থির ভাব করে আসতেছে।
হুম। হুম।
আর পাশাপাশি ওস্তাদ দেখুন, তার শারীরিক যেরকম ফিটনেস প্রভাবটা থাকার কথা ওস্তাদ, ফিটনেসটা কিছুদিন থেকে কিন্তু একটু একটু করে নষ্ট হয়ে যাচ্ছে ওস্তাদ।
হুম। হুম।
চেহারার গেটআপটাও নষ্ট হয়ে যাচ্ছে, অস্থিরতা ভাব অবস্থান তারা মনে করতেছে ওস্তাদ।
হুম। জি।
আজ থেকে কিছুদিন আগে ওস্তাদ দেখুন, এই মেয়েটি কিন্তু একটা ভয় আতঙ্ক অবস্থান হয়েছিল ওস্তাদ।
কি ভয় পাচ্ছিলে নাকি?
হওয়ার ক্ষেত্রে ওস্তাদ পাশাপাশি একদিন ঘুম থেকে হঠাৎ করে জাগ্রত অবস্থান হয়ে বিছানার মধ্যে উঠে বসে আছে ওস্তাদ।
হুম। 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 ঘুমের
আবার ঘুমান্ত অবস্থানে ওস্তাদ।
জি।
এটা বেশ করে প্রায় প্রায় কিন্তু এই সিমটমটা হয়ে থাকে ওস্তাদ।
হুম।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি।
যার ক্ষেত্রে লেখাপড়া অমনোযোগী অবস্থান হচ্ছে, কিছুক্ষণ সময় ভালো লাগতেছে না, অস্থির অস্থির ভাব টেকতেছে, এটা হচ্ছে খবির জিনের আক্রোশ প্রভাব।
হ্যাঁ। হুম। হুম।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
জি।
খবির জিনের আক্রান্ত ওস্তাদ।
ঠিক আছে।
ধরে নিয়ে এসেছি ওস্তাদ, তুলে দেবো ওস্তাদ।
না, তোমার কাছে বন্দি করে রাখো, কালকে কালকে ছাড়াই দেবো।
আচ্ছা ওস্তাদ, আচ্ছা ওস্তাদ।
তো ঠিক আছে, আর ওখানে যাও।
দর্শক, আমরা যে কাজটা গতকালকে করতেছিলাম আজকে দাও, ওটা উঠাই দাও অপরাধীটা।
কোনটা ওস্তাদ?
নাম নাকি মিম, নাম এই মিমের যেটা এখন যে উঠাই দিতে চাইলাম,
ওটা আমরা সর্বস্ত ওনাকে অর্থাৎ অন্য জায়গায় হস্তান্তর করেছি ওস্তাদ। আপনি তো বন্দি করে রাখতে বললেন ওস্তাদ।
তাহলে ওটা বন্দি থাক, ওটা ছাড়ার দরকার নেই, আর নিয়ম কানুন দিয়ে দাও।
আচ্ছা ওস্তাদ,
না উঠাই দিবে এখন,
আমরা তো হস্তান্তর করেছি ওস্তাদ।
ঠিক আছে, ও যেন ছাড়া না পায়, তাহলে আর কিছু করে দাও।
আচ্ছা ওস্তাদ, এখন যে কাজটা করবো ওস্তাদ, এনাকে এক থেকে তিনটা পাবলিসিটির পানি সংগ্রহ করতে হবে ওস্তাদ, তিনটা ওস্তাদ।
হুম হুম তিনটা।
বাজার থেকে একটা গোলাপ জল কিনে নিয়ে আসতে হবে, এক জাস করতে হবে ওস্তাদ।
হুম হুম
এক জাস করে সূরা ফাতিহা 1 থেকে 7 বার, সূরা নাস 3 বার, সূরা ফালাক 3 বার পরে ওই পানিটার উপরে ফু দিয়ে এই পানিটা ডেইলি ওস্তাদ 20 ফোঁটা করে পানি অন্য পানির সঙ্গে মিক্সচার করে সপরিবারে খাবে ইনশাআল্লাহ ওস্তাদ।
হুম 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 খাবে ইনশাল্লাহ,
আস্তে আস্তে নিয়ন্ত্রণে চলে আসবে। আর দুবার চেক দিতে হবে ওস্তাদ,
ঠিক আছে ইনশাল্লাহ। আরো দুইবার চেক দিতে হবে
আরো দুবার জরুরি ভিত্তিতে দুবার চেক দিতে হবে, 3 দিন পর পর চেক দিতে হবে ওস্তাদ।
তাহলে, ঠিক আছে।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
এইরকম রাগ কমাইবে, ছোট মানুষ এত রাগ কেন? ঠিক আছে, বিদায় নাও।
আচ্ছা ওস্তাদ, আর ওকে একদম বন্দি করে রাখবো ওস্তাদ,
যে একদম চিরজীবনের জন্য বন্দি। আর যদি নাম না পারো তাহলে আমার হাতে উঠে দিও যে কোনো সময়।
আমরা একদম বন্দি করে রেখে দেবো ওস্তাদ।
ঠিক আছে,
আচ্ছা ওস্তাদ, চলে যাচ্ছি।
ঠিক আছে।
সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।